Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। চলো এখন ঘড়িতে বাজে 6টা, 6টা 5 হয়েছে, 6টা অ্যালার্মটা বেজেছে। উঠতে ইচ্ছা করছে না, বাট উঠতে হবে। চলো আমি বাসি বিছানাটাকে গুছিয়ে নিই, তারপর বাসি বিছানাটা ঝেড়ে আর মেঝেটা ঝাড় দিয়ে মুছে নেবো তাড়াতাড়ি, তারপর পরে অন্য কাজে হাত।
তো ঘরটা ঝাঁট দিয়ে এবার নেবো, মুছে নেবো। আর বিছানা চাদর তো আমার ভাঁজ করা হয়েই গেছে, দেখতে তো পেলেই। বিছানা গোছানো হয়ে গেছে, বাসি বিছানা। এবার ঘর দর ঝাঁট দিয়ে মুছে নেবো তাড়াতাড়ি করে, কারণ অলরেডি 6:15 হয়ে গেছে।
তারপরে একটা বন্ধুর বাড়িতে রেখে গাড়িটা, ও সাইকেলটা দিয়েছে, সাইকেলে করে এতটা আসতে তো বেশি হবে।
ওদের মনে হয় পুজো হয়ে গেল, শাঁখ বাজছিল।
কাদের?
নিলয়দের 7টায় আসবে বলেছে তো, দুটাই বাবু। হ্যাঁ।
দুটো দুটো দুটো।
দুটো মহাপ্রভুর পাশে আছে দেখবে।
কাদের বুধাই বামুন এসেছে?
নিলয়দের।
আমাদের তো, আমাদের ওদের বাড়ি ঘুরে
ওই তো ওর মা আমার জিজ্ঞাসা করছিল ছাদ থেকে যে ঠাকুর মশাই এসছে তোদের বাড়ি? আমি বলছি, না তো এখন আসবে কেন? ওর মায়ের মনে হয় হয়ে গেছে, ওই জন্যই ঘোরাঘুরি করছে।
ওর মাসি রাত্রিরে ওদের খাবার জোগাড় করে দিয়েছে। এগুলো হয়ে গেল। এই, এদেরকে একটু করে গুজিয়া, একটু করে সন্দেশ দিয়ে দে।
দিয়ে দিচ্ছি। কোথায় আছে মিষ্টি?
আচ্ছা, তিনটে তিনটে গুজিয়া দিবি, তারপরে সব ভেঙে ভেঙে দিবি। আর সন্দেশ দেখ, ভেঙেই দিতে হবে, সবেতে হবে না, একটা করে সন্দেশ রয়েছে তো, সন্দেশ ভেঙে দিতে। এইটাই খালি ভেঙে ভেঙে আধখানা করে ভেঙে ভেঙে না দিলে হবে না।
কাকে সন্দেশ আধখানা করে দেবো?
সবাইকে দে আধখানা, এইটা আধখানা দে, এটা নাহলে সব ফুল হবে না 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 না, একটা করে ফুল হবে না।
এই মাথাগুলো তো সব দেবো, একটা করে দিই না তাহলেই তো হবে।
ও গুঁজিয়া এখনো নিচে দিতে হবে তো, সেই জন্য
আর তো আছে চারটে, আর এগুলো তো আছে এখানে। ফাইল করে দিলি।
ভেঙে দিয়ে সন্দেশ দিতে হবে তো।
সন্দেশও দেবো?
হ্যাঁ, গুজিয়াটা ক্ষীর
ও
সবেতে। এইটা ওই সামনে ধরে দেবি। আর তোর শ্বশুরের আর তিনটে থালা নিয়ে দিয়ে দিচ্ছি।
তোমার কাছেই থালা, আমাকে যেতে।
এই থালা নয়, ওই ছোটো থালা বাকি।
হ্যাঁ তোমার কাছেই তো। আর দেবো ওটা? দেখো একটা দিয়েছি,
না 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 না, আর এসব নিয়ে রাখ, এখনই দিতে হবে সব।
আলপনা দেওয়া হয়ে গেছে।
এখানে দেওয়া আছে বা চাতালে দেওয়া হয়নি কিছু, চাতালটাই দিয়ে
আগে এদের দিকে দিয়ে দিই, শ্বশুর মশাইদের খাবারগুলো দিয়ে দিই, তারপর ওই থালাটা তুমি হাত বাড়ালিতে পাবে, ওটা আমি ওখান থেকে গেলে পা লেগে যাবে ফলের এটাতে।
তবে তিনটে থালা বা এইগুলো আগে ধরে
আমাকে ওই চুবড়িটা ধরে দাও, আমি থালা এ করে নিচ্ছি। সবুজ চুবড়িটা খালি ধরে দাও।
তিনটে থালা পাত, যে কোনো তিনটে পাত ওইখানে তিনটে গ্লাস দিয়ে তিনজনকে দিয়ে দিবি। এই দুটো একটা পান আনলে একটা পান সুপারি দিবি না, পয়সা দিতে হবে। একটা টাকা ঘর থেকে নিয়ে এসে।
তিনটে গ্লাসে জল দিতে হবে।
হ্যাঁ, হরি সকালে সব দিতে হবে। এটা একটা দে, এটা একটা দে।
এখানে দিচ্ছি।
পয়সাটা ওটা দেওয়া আছে তো, পয়সাটা এতে দিয়ে দিবি।
হ্যাঁ সুপারি দিতে হবে, তাই এনেছো?
হ্যাঁ, ওই এটা সুপারি আছে,
ওতে নেই সুপারি, ফলের ফুলের এটাতে দেখো মনে করো কিসে রেখেছো।
আছে আছে নিচে।
কি
হ্যাঁ, ওকে বললাম আয় তাড়াতাড়ি।
সব হয়ে গেছে জোগাড়।
সবই সব একদম রেডি করে দিচ্ছি। আপনি আমরা তো কোনোদিন বসিয়ে রাখি আমি
আমি বলেছি কোনোদিন ভোট করতে? আমি জানি তোমার মা করতে।
করছিলাম, বললাম মাকে বললাম তাড়াতাড়ি একটু আয়, ও ঘরটা মুছছি।
তো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে পুজো করার জন্য, পুজোর জোগাড়ও রেডি হয়ে গেছে। চলো একটু বসি আর দেখাচ্ছি তোমাদের পুজো। আর অফ করে দিই,
এইটা এখানে দিয়ে দাও তো।
যাচ্ছি।
বাকি
ওম বিশ্বরম ওম শ্রাম ওম শ্রাম
বাতিটা আছে দিন, আমাকে জেলে দিই বাতিটা। বাতিটাকে ওখানে দেওয়া ছিল কি হয়ে ও জেলে দিয়েছে।
বাতি জ্বালিয়ে দিয়েছি তো,
মাংস বললাম জেলে
পাখা চলছে তো, নাহলে নিভে যাবে ওই সাইডটা না দিলে।
ওম শ্রাম
ওখানে দিসনি, ঘরে শ্বাসকষ্ট হবে এখানে।
ওম শ্রাম
ওপরে ইয়েতে আলপনা দিয়ে দিয়েছিস তো?
সব জায়গায় দেওয়া হয়ে গেছে।
তুই তাহলে এখানটা একবার বসো, আমি নিচে একটু মানে
শাঁখটা আমাকে দাও।
পয়সাটা ওইটা ওতে দিসনি তো?
কিসে দিয়েছি তো 11 টাকা,
না না, আমি যে যেটা দিলাম।
ওতেই রেখেছিলাম তো। চুপ করো চুপ করো।
না না, গল্প করবে তখন।
ওম
হ্যাঁ,
ওম
পয়সা আছে
ওম
খুচরো করেছি, ওতে একটু মজা করবে।
ওম
আমার গোলা মাছ করলেই হবে।
ওম
ও নিয়ে ওখানে পয়সা ফেলে দেবে।
ওম ওম
ওই ঘরে জল দিয়ে দিন, আর মা যোগমায়ার ঘটে ওখানে ভোলে বাবা আছে,
ওম ওম
উপরে মা লক্ষ্মী আছে,
ওম
আর ওপরে ওখানে ভোলে বাবা, হ্যাঁ, আর ওপরে মায়ের ঘট আছে ওপরে, ওই ওই যে দেখতে পাচ্ছেন না গোপালের পিছন দিকে। আর এই তো এদিকে দেখো না, ওই পিছন দিকে ঘট রয়েছে মা লক্ষ্মী। আর ওইদিকে নৈবেদ্য আছে, এ করে দিন, উৎসর্গ করে দিন সবাইকে। ওটা একবার সব জায়গায় করে দিন।
ওম
তপন দাস ব্যাস ঋষি গোত্র সপরিবার। আমি একটু অঞ্জলি দেবো। দিবি? শাঁখটা রাখ, আর ও দেবে। শাঁখ এঁটেতে রাখতে নেই, জল দিয়ে রাখ।
রাখছি।
নারায়ণ লক্ষ্মী
নারায়ণ
নারায়ণ
পূজা পূর্বক
লক্ষ্মী পূজা পূর্বক
পূজা পূজা নম
নম এষ
নম এস
এস
গন্ধ পুষ্পে সচন্দন পুষ্প
পুষ্পে সচন্দন পুষ্প
পুষ্প শ্রী
শ্রী শ্রী
শ্রী শ্রী
শ্রী চতুর্ভুজ
চতুর্ভুজ ধারী চতুর্ভুজধারী
চতুর্ভুজ হ্যাঁ ধারী
হরি
লক্ষ্মীনারায়ণ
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 পূজা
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 সচন্দন
সচন্দন
সচন্দন পুষ্প
পুষ্প লক্ষ্মীনারায়ণ
পুষ্প লক্ষ্মীনারায়ণ
লক্ষ্মীনারায়ণ নমঃ।
ঘরে ঘরে আরেকবার দুজন সমুদ্র জল ঠিক রয়েছে মা, ঠিক রয়েছে মনসা পূজা।
হুম হ্যাঁ হ্যাঁ সিঁদুর তো ওখানে আছে। আমি আসছি, তুই এখানে বস, একটু শাঁখটা বাজা। এইগুলো এখানে থাকলো, হ্যাঁ এইগুলো তোর শাশুড়ির আমার ঘরে
কপারটা দিয়ে দিলেই তো হয়।
কোনগুলো তুই আছিস তো?
আমি নিচে যাবো,
আর এখানে ঠাকুরের ইয়ে আছে, তাহলে একটু আসনটা করে দিয়ে ভিতরে করে দিয়ে কপারটা দিয়ে
কিছু হবে না, ও বেড়ালে আসে না। আমি দিচ্ছি দিচ্ছি, শাকটা ধুয়ে রাখি। পুষ্পাঞ্জলিটা দিলাম বলে তোমাদের সাথে আর পুষ্পাঞ্জলির ভিডিও শেয়ার করা হয়নি। চলো নিচে এবার মহাপ্রভুর কাছে পুজো হবে, যাবো। তার আগে পাখাটা অফ করি আর এগুলো একটু সাইড করে দিই। ধুনোটা আর একটু দিতে হবে, ধরাই।
মায়ের পুজো করবো আগে। মা গো, এই শুধু দেবো
সিঁদুর দেওয়া হয়ে গেছে,
সিঁদুরটা নিয়ে যা তো।
কয় শুরু করবো মা? ওম শ্রী কালী কায়
আমি বললাম আমি ধূপ নিয়ে আসে জ্বালি, আর অন্য দিনের মতো করলে আজকে হবে?
কি মা?
ধূপবাতিটা জ্বালতে দেবে তো, তবে তো স্টার্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে না।
ঠিক আছে,
মশলা কেটেছি মা, আমি আনতে পারে মশলা কেটেছি একটু ভালো দেখে আনতে পারে।
হ্যাঁ
আর আগে উল্টো কথা না, লক্ষ্মী বলবে কালকে কেটেছি, কালকে
আর এই মাসটা শেষ হলে তবে তো বসানো হবে।
তাহলে যেটা আছে ওটা বসে দেবো, কেটেছি যেটা নষ্ট করবো না, বসে দেবো।
বোন কথা করতে গেলাম কত জিনিস বাড়িতে আছে যা কি করবো মা, কি আছে আমার, আমাদের বাড়ির পিছনে কিছু মনে ছিল আমারই জায়গায় মনে হচ্ছে খুব পয়সা করতে মোটা কাজ হবে।
আপনি আবার বোন পরিষ্কার করতে গেছেন? আপনাকে তো বলি আমাকে
মা জল কয় মা
মামা জল দাও।
দিচ্ছি, দাঁড়ান, ওই জলটা কি দিচ্ছেন? দাঁড়ান, আমি জল দিচ্ছি।
নেই তো, মজা নিয়েছিল ভয়ে বেশি নিয়ে একটুখানি নিয়ে সব
ভয় নেবেন না কেন, আমাদের জল আছে অনেক, আমরা নিজে গিয়ে জল নিচ্ছি, অনেক পড়ে গেল।
আমি কয়বার নিয়ে নি না, আমি নিয়ে নি কয়বার নিয়ে নি একটুখানি এই একটুখানি নিয়েছে না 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 না
যাক ঢেলে দাও।
আপনি পুজো করতে যাবেন তো?
বুঝতে ছেড়ে ঢেলে নেবো, অসুবিধা নেই। এই কালিকায় নমঃ
মামকি একটা গ্লাস ধুয়ে এনে দে তো,
বাবা এত স্লিপারি এখানটা, কি পা স্লিপ করছে এখানটা, হঠাৎ করে উঠছে। শাঁখটা বার করে বাজাতে হবে তো।
মা
হরিচাতালে দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ
হরি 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 পুজো হয়নি এখানে, মহাপ্রভুর হয়নি।
সেইটা চিন্তা সেইটা চিন্তা করছি। কি বাকি আছে না বলছে, আমার মনটা বলছে যেন কি বাকি আছে,
এখনো মহাপ্রভু আছে।
বলছি আমি মনটা বলছি আমার কি বাকি আছে,
হ্যাঁ তাহলে মন বলছে আমার এদিকে চলে যাচ্ছ,
চলে যাচ্ছে ওইটা বলছি কি বলছে, আমার মন বলছে কি যেন বাকি আছে। আর মা
মনে মন নেই আর কি হবে। ফুলে আটকে গেছে নলটা, ওই জন্য জল পড়ছে না।
আমার
শরীর খারাপ তো তোমার দেখেই হয়ে যাচ্ছে। মানে মহাপ্রভু দাও,
ছেলে চিন্তা করতে
প্রদীপটা ঘরে পড়ে দাও, নয় নিভে যাবে হাওয়াতে।
হয়ে পুজো করছিল।
দেখি মা
শাঁখটা বার করে নাও,
বাবু চল
শাঁখটা নিয়ে
যাও।
ওরা মানে আমার সত্যিকারের মা, আমার মা।
মানে মহাপ্রভুর ঘটে জল দেবে।
হ্যাঁ
স্রোত
গোয়া জল গোয়া।
ওই কমনগুলো আছে, মানটা করে নিয়ে যাবেন, এখানে কিছু কিছু ফুল জল দিয়ে উপরে যাচ্ছে।
আজকে তো নিয়ে যাবে না,
হুম,
কিছু করে না, খুঁজো না। রোদ
মাম্পি মাম্পি তোকে নিয়ে উপরে চলে যান, আমি যাচ্ছি।
যাচ্ছি।
এখান থেকে দুটো আমাদের ঘরের জায়গা নিয়ে যাবি।
কিসে করে এসছো?
আমি
হ্যাঁ হেঁটে হেঁটে? ও
না না, গাড়ি আনেননি আজকে?
গাড়ি গাড়ি
হেঁটে হেঁটে এত পথ কোথাও করবেন না বুঝি?
গাড়ি খারাপ হয়ে গেছে অনেক। ও ঠিক আছে, আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এবার ফল আলাদা করতে হবে, চাল আলাদা করতে হবে, সমস্ত কিছু আঁচড়াতে হবে। তো আঁচড়ে নিই, আর তোমরা দেখতে থাকো। চলো সমস্ত ফলগুলো এবার আঁচড়ে নিই।
তো আজকে পুজো দিয়েই ব্লগটা শেষ করব। আজকে লক্ষ্মী পুজোটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও। তো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. আর এরপরে যে তোমাদের দাদাভাই বাড়ি আসবে এবং তারপরের ব্লগটা কি রান্না হলো সমস্তটা পরের ব্লগেই তোমরা দেখতে পাবে। আজকের ব্লগটা শুধু পুজো দিয়েই আর সকালের সমস্ত বাসি কাজ দিয়েই শেষ করলাম। চলো টাটা, বাই বাই। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন।